বিএনপি লিডার ফজলুর রহমান বলছে যদি জামাত পাশ করে তাহলে সে বিষ খাবে, এই কথাটা সে বলতে পারে কিনা?
কথাটা আমি বিশ্বাস করি না, এটা হলো ভিত্তিহীন কথা যে একদল ক্ষমতা আসলে আমি আত্মহত্যা করব কেন? আমি কি ওই দলের কামাই খাই না ওর কাছে আমি জিম্মি? জিম্মি থাকলে একটা বলা যায় যে ওর কাছে আমার মাথাটা বিক্রি করা, যে এই জন্য আমার এই কথাটাই বলতে হবে সার্থকের জন্য। কিন্তু আমি তো কারো কাছে ধরা না, একবার এই সরকার আইব, আরেকবার আরেক সরকার আইব, এটাই দেশের নিয়ম।
Thank you. একটা মানে সময় একটা কথা বলেছেন, গতকালকের একটা নিউজে দেখছিলাম উনি বলছে যে উনি বিষ খাবে। আসলে ওনার জন্য তো ছাত্ররা যে আন্দোলন করেছিল তাকে যেভাবে ফজু পাগলা স্বীকৃতি দেওয়া, তার যদি ন্যূনতম জ্ঞান থাকতো, ন্যূনতম বিবেক থাকতো, আরো আগে সে বিষ খেয়ে মারা দরকার ছিল। এ এত দেরি করছে, এটা তো আমাদের কাছে একটা হাস্যরস্যকর। কিন্তু আমরা কনফার্ম এবার নির্বাচনে এর মতো পাগল ছাগল এদেরকে জনগণ ভোট দেবে না। টাকা দিয়ে মানুষ ভোট বিক্রি করবে না, চায়ের বিনিময়ে ভোট বিক্রি হবে না। সুতরাং আমরা নিশ্চিত যে এবার ভোটে সে হেরে যাবে। এজন্য সে দেখছে যে আগে তো বিষ খায় মরার সুযোগ হয় নাই, এজন্য এবার বিষ খাওয়ার জন্য সে ঘোষণা দিছে। তার এসব বক্তব্যে জনগণের মাঝে আরো হাস্যরস এবং এদের ভোট আরো কমতেছে বলে আমরা নিশ্চিত মনে করতেছি। এবং এরা যেভাবে এখন ধরেন নিজেদেরকে আশাহত করে ফেলতেছে বিষ খাবে, কখন মানুষ বলে যে আমি ফাঁসি দিব, কখন মানুষ বলে যে আমি মারা যাবো। যখন মানুষ নিশ্চিত হয়ে যায় যে আমার কোনো এই পরিবারে গ্যারান্টি না, আমার কোনো এখানে টিকে থেকে স্বাভাবিক জীবনযাপন করতে পারবো না, সে লক্ষ্য করছে যে তার জিতার কোনো সম্ভাবনা নেই, এজন্য সে বিষ খাওয়ার কথা বলছে। কিন্তু এ কথা বলে মানুষের টনক নড়াতে পারবে না। নিঃসন্দেহে এ ধরনের পাগল ছাগল, এ ধরনের মানসিকতা সম্পন্ন যারা রাষ্ট্রের বিরুদ্ধে, যারা ফ্যাসিস্টের পক্ষে কথা বলে, এদেরকে জনগণ কোনোভাবে ভোট দেবে বলে আমরা মনে করি না। তার এই বক্তব্য কোনোভাবে গণিত হবে না। আমি নিশ্চিত নির্বাচনের পরে সে ঘরে ঢুকে যাবে এবং তার সকল কথা সে বন্ধ করে দিয়ে বলবে যে এই রাষ্ট্র আসলে আমরা মুক্তিযুদ্ধ করেছি ঠিকই, এই রাষ্ট্রের মানুষ আমাদেরকে খায় না। এ ধরনের নীতিগত কিছু কথা বলে সে ঘরে ঢুকে যাবে। আমি এটা
বিএনপি লিডার ফজলুর রহমান বলছে যদি জামাত পাশ করে তাহলে সে বিষ খাবে, এই কথাটা সে বলতে পারে কিনা?
কেন বিষ খাবে সে? জামাত আসতে পারে, জামাত তো তার শত্রু না, জামাত একটা আল্লাহর একটা ইসলামী দেশ না। সে বিষ খায় একজন মারা গেল কোনো সমস্যা নাই, কারণ ইসলামের দেশ আসতেই হবে। কোটি কোটি মানুষ যদি একজন মারা গেল অবৈধভাবে, তাতে কোনো দুঃখ নাই, জামাত আসতেই হবে ক্ষমতা। ফজলুর রহমান বাবু মারা যায় তাতে কোনো সমস্যা নেই, বিষ খায় মারা যায় কোনো সমস্যা নেই, জামাত আসতেই হবে।
জামাত যদি পাশ করে বিষ খাবে, কেন বলছে এটা হ্যার মাথায় আছে, এটা আমি বলতে পারবো না। এটা হয়তো ভুল ধারণা, এটা হতে পারে।
তার কথা বলে তো লাভ নেই, তার তো মাথা ঠিক নাই, সে তো অনেক উল্টাপাল্টা কথা বলে, তার কথা ধরলেও হবে না। অনেকে তো অনেক কথাই বলে, তো সবার কথা তো মাথায় নেওয়া যাবে না। না, তার তো এ কথা বলা ঠিক হয় নাই, সে কেন এই কথা বলবে? জামাত তো বর্তমানে যে কাজকর্ম করতেছে, আগে থেকে যে কাজকর্ম করতেছে, এগুলো তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করতেছে।
আমরা যখন ছোট ছিলাম আমার একটু একটু মনে আছে, দেলোয়ার হোসেন সাঈদী, তারপর হচ্ছে মতিউর রহমান নিজামী যখন সংসদে ছিল তখন তো অনেক ভালো ভালো কাজ করছে, ইভেন তাদের কোনো দুর্নীতিও বের করতে পারে নাই। এটা শুধু আমি না, এটা সাধারণ মানুষ, জনগণ সবাই জানে। তো আলহামদুলিল্লাহ দেশের যদি উন্নয়ন সাধারণ জনগণ চায় তাহলে দেশের জন্য জামাত বেস্ট। হ্যাঁ, এটা বললে তো হয় না, এটা তো অনেকে অনেক কিছুই বলে, এটা হবে? এটা তো সম্ভব না। এটার আইনি প্রক্রিয়া আছে, সে চাইলে তো একটা কিছু করতে পারবে না, আমি চাইলে কি একটা কিছু করতে পারবো? তো এটা বলতে পারি, এটা যার যার ব্যক্তিগত বিষয়, যার যার পার্সোনাল বিষয়, সে বলতে পারে, বলো, সমস্যা নেই।
আচ্ছা, আপনি বিএনপির কর্মী হিসেবে আপনি কি ফজলুর রহমানের এই কথাটা মেনে নিতে পারতেছেন?
কথাটা আমি বিশ্বাস করি না, এটা হলো ভিত্তিহীন কথা যে একদল ক্ষমতা আসলে আমি আত্মহত্যা করব কেন? আমি কি ওই দলের কামাই খাই না ওর কাছে আমি জিম্মি? জিম্মি থাকলে একটা বলা যায় যে ওর কাছে আমার মাথাটা বিক্রি করা, যে এই জন্য আমার এই কথাটাই বলতে হবে সার্থকের জন্য। কিন্তু আমি তো কারো কাছে ধরা না, একবার এই সরকার আইব, আরেকবার আরেক সরকার আইব, এটাই দেশের নিয়ম। কিন্তু আমাদের একটা ভোট হয়ে গেলে আমাদেরকে কেউ আর চিনে না। এই দেশে গরিবের জন্য এই দেশের কিন্তু সরকারে কিছু করে নেই, যা করে বড় লোকের জন্যই করে। কথা ঠিক আছে? এই যে আমরা গরিব মানুষ, যে আমাদের দিকে কয়জনে দেখে, আমরা খাইয়া থাকি না না খাইয়া থাকি। এই দেশের প্রধানমন্ত্রীকে একটা কথা, যে এই কথা এগুলি মানে ওদের কথা হয় না। এটা তো উনি বলছে, এটা ওনার বলাটা কাম্যই হয়নি। এটা হইলো একটা ওনার মনের কথা না, এটা উনি এটা ভিতরের কথা না, ওনার অন্তরের কথা না। এটা হলো একটা ওই যে মানুষের কথা আছে না, মানে আমার লাগছে পেটে খিদা, হ্যাঁ আমি ভাত খাইলে পেট ভরবো, পেটের খিদার জায়গার মাঝে যদি আমি পাত দিয়া বই তাহলে কি আর আমার ঘরে পেট ভরবো? পেট ভরবো না। এটা জ্ঞানী মানুষে দেখি ভুল করে, এটা ঠিক না। আমাদের মতন সাধারণ মানুষে যদি একটা উল্টা পাল্টা কথা বলি, এটা একটা শিক্ষকেরা এটা একটা বিশ্বাসই করতে পারে যে ওই মূর্খ মানুষ, ওই কি আর বলবো, কথা বুঝছেন? এটা মানে আমি বলবোটা কি বুঝছেন, মানে আমি তো হইলাম একটা সাধারণ মানুষ, আমার শিক্ষাগত তো জ্ঞান নাই, তো আমার মাথার ভিতরে মশকের ভিতরে যতটুকু জ্ঞান আছে, তা আমাদের দেশের কিছু কিছু নেতা আছে এমন ধরনের কথাই বলে মনে করেন হাস্যকর জনক। এই কথাটি মোটো কাম্য না, এটা আমি ভালো মনে করি না। একটা জ্ঞানী ব্যক্তি যদি ভুল করে, ওই ভুলটা শুধরাইবার মতন আমাদের দেশে সেই মানুষটা নাই।
ঠিক আছে।
আসলে উনি অনেক মিথ্যা কথা বলে, ওনার স্বার্থের জন্য অনেক প্রতারিত করে, বুঝছেন? যেটা আসলে দেশের অমঙ্গল হবে সেটা সে কইরা পাবলিককে বুঝে, অনেক মিথ্যাবাদী সে। এবং আমি ফজলু ভাই, সে অনেক মিথ্যা বলে, ঠিক আছে? আমি তো শুনি মাঝে মধ্যে টিভিতে তার কথা, আসলে গ্রহণযোগ্যতা নাই যেটা সেটা বলে, বুঝছেন? উনি সকল দিক দিয়ে মানে সবকিছু বুঝে, যা আছে ওনার আর কোনো বাকি নাই। তবে উনি বয়স হয়ে গেছে, সেই জন্য আমি মনে করি সামথিং মেন্টালিটি প্রবলেম আছে আমার মনে হয় আর কি।
যদি জামাত ইসলাম পাশ করে তাহলে ফজলুর রহমান বিষ খাবে, এটা কি উনি অভিনয় করছেন না কি জন্য এই কথাটা বলছেন?
আসলে কি এক একজনের মনে এক এক রকম বক্তব্য, এটা থাকতেই পারে, মানুষের স্বাধীনতা, এটা মনের আবেগ, মনের আবেগে তো অনেক কিছু বলা যায়, ঠিক আছে? হ্যাঁ, এটা উনি মনের আবেগে বলছে আর কি।
তো আপনি কি মনে করেন যে উনি যে বললো যে জামাত ইসলাম পাশ করলে বিষ খাবে, এই কথাটা কি উনি বলতে পারে?
না, এটা ধরনের কথা না। বিষ কেন খাবো? বিষ কেন খাবো?
না না না, এটা তো বলতে পারে না। জামাত পাশ করে না, এটা হচ্ছে আপনার জামাত পাশ করবে কি না, এখন কোন দল পাশ করবে এটা কেউ বলতে পারবে না। এখন যদি স্বচ্ছ ভোট হয়, সুন্দরভাবে ভোট হয়, সেক্ষেত্রে যে যোগ্য প্রার্থী সেই হবে। আর যদি দুর্নীতি হয় ভোটের ক্ষেত্রে, সেক্ষেত্রে তাহলে তো যে কে পাশ করবে এটা তো আমরা ধারণাই করে নিতে পারছি।
সেটা আমরা কেমন করে জানবো? যেটা বলার দেওয়া আছে। এটা মরতে পারে, তাই জামাতুলাতে মরতে পারে, একজন হাটে হাঁটতে মারা যায়। আমার ইউনিয়নে তো চেয়ারম্যান ঠিকছে, ওর প্রতিদ্বন্দ্বিতা বিষটা মারা গেছে,
এই জন্য ফজলুর রহমান বিষ খেয়ে মারা যাবে?
মারা যেতে পারে।
না, শুনছেন এরা কথাটা? আচ্ছা, সামনে আপনি কোন দলে ভোট দিবেন?
আমি আসলে কোন দলের ভোট দিব, এই দেশের আসলে জনগণ আমরা সেকেন্ডে মনে করেন উল্টোপাল্টা হয়ে যায়। সে যতই একটু ভালো কাজ করুক, সে ওর তারে সারা জীবন তাকে উপকার করবেন, তাকে একটুটা ব্যাঘাত ঘটে দেখবেন যে সারা জীবনের সব এগুলা বিফলে যায়। সে মনে রাখবে না, অতীত কোনোদিনও মনে রাখবে না। এটা হলাম সেটা আমরা জাতের হলাম বাঙালি, বুঝছেন? এদের আমাদের হলো ধর্ম, ঠিক আছে?